নকশিপল্লীর ঐতিহ্যবাহী নকশীকাঁথা আপনারা একটু লক্ষ্য করে দেখুন, নকশিকাঁথার সেলাই কত চমৎকার, নকশিপল্লীর সেলাই কত চমৎকার। নকশিপল্লীর সেলাই সারা বাংলাদেশের মধ্যে বিখ্যাত। প্রতিটি সেলাই দেখেই মনে হচ্ছে যে এক একটি পুঁথি বসানো। আপনারা খুব ভালো করে লক্ষ্য করে দেখুন, প্রত্যেকটা সেলাই দেখে মনে হচ্ছে এক একটি পুঁথি বসানো। পুঁথির মতোই কারুকার্য প্রত্যেকটা সেলাই। এই সেলাইকে বলা হয় কাঁথাফোট সেলাই। দেখুন, প্রত্যেকটা সেলাই এক একটি পুঁথি বসানোর মতো লাগছে। অসম্ভব সুন্দর নকশিপল্লীর প্রত্যেকটি সেলাই। বাংলাদেশের ঐতিহ্যবাহী নকশিপল্লী হস্তশিল্পের কাজ করে এবং নিখুঁত হাতে নকশিপল্লী সেলাই করে থাকে নকশিপল্লীর কর্মীরা। নকশিপল্লী হতদরিদ্র যে সমস্ত গ্রামীণ মায়েরা আছে, সেই সমস্ত মায়েদের হস্তশিল্পের প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা করে। প্রত্যেকটি সেলাই, প্রত্যেকটি নকশিকাঁথা এক একটি গল্প। প্রতিটি নকশিকাঁথার ভিতরে আছে এক একটি গল্প। তৈরি করতে সময় লেগেছে এক মাস। এক মাস ব্যাপী মায়েরা এই নকশিকাঁথা সেলাই করেছে। এই নকশিকাঁথার ভিতরেই একজন মায়ের পরিশ্রম লুকিয়ে আছে। একটানা এক মাস পরিশ্রম করার পরে এত সুন্দর একটি সেলাই নকশিকাঁথা তারা তৈরি করে। আসুন আমরা নকশিপল্লীর নকশিকাঁথা কিনি এবং হতদরিদ্র যে সমস্ত মা বোনেরা আছে তাদেরকে সহযোগিতা করি একটি নকশিকাঁথা কিনে। দেখুন কি চমৎকার কাঁথা ফোট সেলাই। প্রতিটি সেলাই মনে হচ্ছে মুক্ত বসানো। এক একটি মুক্ত বসিয়ে এক একটি সেলাই করা। দেখেন এত সুন্দর নিখুঁত সেলাই আপনি বাংলাদেশের আর কোথাও পাবেন না।
পাড়টা কেমন করেছে, এই দেখুন পাড়, পাড়টা দেখুন কত চমৎকার পাড়। হ্যাঁ, কাঁথার সঙ্গে মিলিয়ে পাড়টি করা হয়েছে। এটা নকশিপল্লীর মায়েরাই তৈরি করেছে। নকশিপল্লীতে বর্তমানে প্রায় পঞ্চাশ জনেরও বেশি মায়েরা কাজ করে। তাদের নিপুণ হাতে তৈরি প্রতিটি কাঁথা, প্রতিটি কাঁথায় আছে এক একটি গল্প। এক মাস ব্যাপী এই কাঁথাটা তারা তৈরি করেছে। কত চমৎকার সেলাই দেখুন, দেখুন কত চমৎকার সেলাই, সত্যি অসম্ভব সুন্দর। আপনারা যদি নকশিপল্লীর এই নকশি কাঁথা কিনতে চান তাহলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা নকশিপল্লী, আদর্শ পাড়া, Jhenaidah. Mobile zero one nine two eight double five zero six five seven. আপনারা হোয়াটসঅ্যাপেও আমাদেরকে নক করতে পারেন কাঁথাটি নেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।